অনাকাঙ্ক্ষিত এক অতিথি এসে আমার বাসায় হাজির হয়েছে। গতকাল বিকালবেলা আপনাদের ভাইয়া যখন বাইরে বের হচ্ছিল তখন হঠাৎ করে দেখে বাড়ির সামনে উড়ে বেড়াচ্ছে। তো আমাদের এক ভাড়াটিয়া দেখে বলতেছে, ভাইয়া আপনাদের কোয়েল পাখি মনে হয় উড়ে আসছে। তো আপনাদের ভাইয়া বলছে যে না, আমরা তো কোয়েল পাখি পালি না। তো আপনাদের ভাইয়া মনে করছে হয়তো বা আমাদের তিনতলার ভাড়াটিয়া আবার হচ্ছে পাখি পালার খুবই ছিল, মাঝখানে পালতো, তো ও মনে করছে হয়তো বা ওদের। তো ওই ভাইয়াটাকে নিয়ে মোটামুটি পাখিটাকে ধরছে, আর এটা কিন্তু কোয়েল পাখি। তো ধরার পরে ও হচ্ছে খাঁচার ভিতরে করে বাইরে রেখে দিছে, আমাকে কিছুই বলেনি। তো রাতে যখন বাসায় ফিরছে আমাকে বলছে কেউ কি কোনো পাখির খোঁজ করছে, কোয়েল পাখির? তো আমি বলছি না তো। তো তারপরে বলছে যে এরকম একটা কোয়েল পাখি পাইছি, তো তিনতলারা কি পালে? তো আমি বলতেছি না, তিনতলা ভাড়াটিয়া ভাবিরা তো পালে না। তো কি আর করা, বললো তাহলে তুমি রেখে দাও। তো আমি ওইভাবে রেখে দিছি, তার যত্ন আরতি সব কিছুই চলছে। আর এই যে মেয়েটাকে নিয়ে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে আসার পরে তারপরে হচ্ছে এই চিড়াগুলা আসলে বৃষ্টির সময় তো এই চিড়া বা মুড়ি সব কিছু একটু নরম হয়ে যায়, তো চিড়াগুলো একটু রোদে দিয়ে দিচ্ছি, কারণ চিড়া জিনিসটা একটু মচমচে না হলে আসলে ভালো লাগে না। আর বৃষ্টির সময় কেমন জানি একটা ভিজা ভেজা গন্ধও থাকে। যতটুকুই ফাঁকে ফাঁকে রোদ আসে তাতেই দিয়ে দিচ্ছি, যা হবে আর কি। আর এই যে আমার মেহমান তো বসে আছে। তবে আজকে হালকা বাইরে রোদ থাকলেও গরমের পরিমাণটা অনেক বেশি, বাইরে প্রচুর পরিমাণে গরম পড়ছে, কারণ থেকে থেকে মেঘলা হচ্ছে, রোদ আছে আবার থেকে থেকে মেঘলা, আর এই কারণে গরমের মানে অনুভবটা বেশি হচ্ছে। তো যাই হোক, সব কাজকর্ম শেষ করে ফেলছি। এর ভিতরে আমি অফ ক্যামেরায় ঘর টর গোছানো, কারণ এইগুলো আসলে দেখাতে গেলে অনেক বেশি সময় লেগে যায়, এজন্য সব দিনই পারি না, মাঝে মাঝে যখন পারি তখন তো আপনাদের সাথে শেয়ার করি। আর যেহেতু মেয়েটাকে নিয়ে আমার দুবেলা এখন যাওয়া আসা করা লাগে, একটা ব্যস্ততার ভেতর দিয়ে সময় পার করতে হয়, তারপরে তো আমার ব্যবসার কাজ থাকে, তো সব মিলে আসলে হয়ে ওঠে না। তারপর ওই যে প্রতিদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে না পারলে আবার ভালোও লাগে না। তো যাই হোক, সব মিলায় দুপুরবেলা রান্না করতে চলে আসছি। আর আজকেও কিন্তু রান্না করতে করতে আমার একটা বেজে গেছে, কারণ মেয়েটাকে আনছি, আনার পরে তারপরে রান্নাতে বসাইছি, কারণ ওকে দিয়ে এসে ঘর গোছাতে গোছাতে দেখা যায় ওকে আনার টাইম হয়ে যায়, দুই ঘন্টা ক্লাস হয় ওদের। তো এজন্য ওকে এনে তারপরে ভাবি যে একবারে রান্নাটা বসাবো, তা নাহলে দেখা যাবে আমার রান্না চুলার উপরে রেখে দৌড় মারতে হবে। এজন্য তো আজকে কিন্তু আমি আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের, সাথে আপনাদের ভাইয়ার। আর এই বড়িগুলো হচ্ছে কুষ্টিয়া রাজশাহীর ওই দিককার বড়ি, মানে কুষ্টিয়ায় হচ্ছে গোলাপনগরে, কুষ্টিয়ার গোলাপনগরে আমার ছোটো জায়ের বাড়ি। তো আমার ছোটো জায়ের বাড়ি থেকেই মূলত এই বড়িগুলো আসছে। তো এই বড়ি দিয়ে আজকে আমি আমার রেসিপিটা করব। তো ফার্স্টে দেখেছেন কিছু মাছ ভেজে নিয়েছি, আর ওই মাছগুলোর ভিতরে দুইটা পাঙ্গাস মাছও আছে, দুই পিস আর কি। কারণ আমার মেয়ে কাটালা মাছ একদমই খেতে পারে না, তো ওর জন্য আলাদা করে পাঙ্গাস মাছ দিতে হয় আমাকে বেশিরভাগ সময়। আর তা নাহলেও দেখা যায় যে মাছটা খুব কমই খেতে চায় পাঙ্গাস মাছ হলে, মানে ওর রুচির উপর নির্ভর করে, আজকে খেতে ভালো লাগলে খাচ্ছে, খেতে ভালো না লাগলে খাচ্ছে না। তো যাই হোক, আমি ওদিকে মাছও ভেজে নিয়েছি আর এদিকে বড়িটাও একটু হালকা তেলে ভেজে নিয়েছি। নেওয়ার পরে আমি একটু তেল দিয়ে তার ভিতরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর আজকে মাছের ঝোলটা যেহেতু একটু করবো, এই জন্য পেঁয়াজটা একটু বেশিই দিয়েছি। অনেকের কাছে এই পেঁয়াজটা কম লাগতে পারে, কিন্তু আমার কাছে বেশি, কারণ পেঁয়াজের যে পরিমাণে দাম সেই পরিমাণ হিসাবে এই পেঁয়াজটা আমার কাছে অনেক বেশি। তো যাই হোক, পেঁয়াজটা হচ্ছে ভয়েস দিতে দিতে হঠাৎ করে কারেন্টটা চলে গেলে এই জন্য অফ করে দিয়েছিলাম ওই টাইমটাতে। আর এখন আবারও নতুন করে কারেন্টের ডিস্টার্ব শুরু হয়ে গেছে আর প্রচুর পরিমাণে গরম পড়ছে। তো যাই হোক, পেঁয়াজটা ভাজার পরে আমি রসুন দিয়ে দিয়েছি। রসুন দেওয়ার পরে জিরা গুঁড়া দিয়ে আমি একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে এক এক করে অ্যাড করে দিচ্ছি হচ্ছে গুঁড়া মশলাগুলো, যেমন মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর হচ্ছে লবণ। আর আমি কিন্তু এটাতে কাঁচামরিচ ব্যবহার করব, যার কারণে মরিচের গুঁড়োটা খুবই অল্প পরিমাণে দিচ্ছি। দিয়ে মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নিব। যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু মশলা কষানোটা অনেক মানে স্বাদটা, যে কোনো রান্নার স্বাদটা কষানোর উপরেও কিছুটা নির্ভর করে। আর এই যে এখন দিয়ে দিচ্ছি আমি কিছু আলু কেটে রাখছিলাম, সেই আলুগুলো। আর আমার রান্নাঘরের জানালাটা দিয়ে খুব সুন্দর মিষ্টি একটা রোদ আসছে, তবে গরমের দিনে এই রোদটাকে মিষ্টি বলা যায় না, ঝাঁঝালো একটা রোদ বলতে হবে। শীতের দিনে এই রোদটাকে অনেক বেশি মিষ্টি লাগে। তো যাই হোক, এই রোদটা আসলে যদি বারোটার ভিতর রান্না করে ফেলে আসে না, একটার পরে রান্না করতে আসলে এই রোদটা জানলা দিয়ে আমার উঁকি মারে। তো যাই হোক, এদিকে আলুটা কষানোর পরে আলুটাতে কিন্তু আমি একটু পানি দিয়েছিলাম নরম করার জন্য। তারপরে হচ্ছে বড়িটা দিয়ে দিচ্ছি, আর বড়িটা দিয়ে কষানোর পরে আমি ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। আর এই বড়িগুলো খেতে এত বেশি ভালো লাগে, আমি দশটা বড়ি দিয়েছিলাম, আমার দশটা বড়ি দুপুরেই শেষ খেয়েছি মাত্র, কিন্তু আমি আর আপনাদের ভাইয়া খালা অনলি একটা বড়ি খেয়েছে। তো যাই হোক, <laughs> আমরা অনেক বেশি এই বড়িগুলো পছন্দ করি। তো এখন হচ্ছে দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। কাঁচামরিচটা আসলে আমি এইভাবে দেই না, পেঁয়াজের সাথেই ভেজে নেই, কিন্তু আজকে কেন জানি মনে হলো এইভাবে দেই। তো ও পাশের চুলাতে ওইটা বসিয়ে দিয়ে এখন এই পাশের চুলাতে আপনাদের ভাইয়া সে প্রতিদিনের রেসিপি যেটা না হলে তার চলেই না, সেটা হচ্ছে শাক একটা আইটেম। তো আজকে শাকটা ছিল না, ইচ্ছা ছিল আমাদের বাসার পাশে একটা বাজার আছে ওখান থেকে আনার, কিন্তু ব্যস্ততার কারণে যাওয়া হয়নি। তো আমাদের পুঁই শাকের যে গাছগুলো ছিল সেখানে মোটামুটি আবার নতুন করে পাতা বের হয়েছে, তো ভাবলাম ওখান থেকে যে কয়টা হয় আপনাদের ভাইয়ার হলেই হবে।
তো তার জন্য আমি ওইগুলাই কেটে ধুয়ে নিয়েছি। আর এইদিকে কিন্তু আমার আলু বড়ি দুইটাই সেদ্ধ হয়ে গেলে আমি মাছটা দিয়ে দিচ্ছি। আর এটা একটু ঝোল ঝোল টাইপের করব, কারণ এই বড়ি দিয়ে আলু মাছের ঝোলটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে সাদা ভাতের সাথে বিশেষ করে। আর মাছটা যদি হয় রুই মাছ তাহলে তো কথাই নেই, তবে আমি আজকে একটু মিশালি মাছ দিছি, কারণ আপনাদের ভাইয়া ওই যে গতকালকের ভিডিওতে বলছিলাম মাছগুলা কেটে সেই প্যাকেট করে রাখছে, তা সে এক রকমের মাছ এক প্যাকেটে রাখেনি, বিভিন্ন রকমের মাছ মিক্স করে তারপরে রাখছে, যার জন্য সমস্যাটা হয়েছে। তো যাই হোক, তারপরে হচ্ছে এইদিকে আমি পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম রসুন, জিরা গুঁড়া। আর আমি পুঁই শাকের ক্ষেত্রে একটু হলুদ দেই, অন্য শাকে আমি হলুদ দেই না, কিন্তু কেন জানি না পুঁই শাকে মনে হয় যে একটু হলুদ যায়। তারপরে হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। আর মাশাআল্লাহ আমার এই পুঁইশাক গাছ থেকে এইবার দিয়ে আমি পাঁচ থেকে ছয়বার পুঁইশাক উঠালাম। তবে আপনাদের ভাইয়াকে এবার বলে দিয়েছি যে আর উঠাবো না, এবার গাছগুলো উঠায় ফেলো, কারণ পাতাগুলো বেশিরভাগ পাতায় এখন পোকা, ভালো মতো হচ্ছে পাতা হচ্ছে না। তো এখন উঠায় হয়তো আমাকে বলছে সাদা শাক আর হচ্ছে একটা সাইডে লাল শাক লাগিয়ে দেবে। আমি বললাম যেটা খুশি শাক হলেই হচ্ছে। তো এই যে শাকটা আসলে খুবই অল্প পরিমাণে, শুধুমাত্র আপনাদের ভাইয়ার চিন্তা করে আর কি ওঠানো হয়েছিল। তো এখন শাকটাও ভেজে নিচ্ছি, আর ওইদিকে মাছটাও হচ্ছে। আর এই হচ্ছে আমার আজকের দুপুরের খাবার দাবার। তো আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের এক একটা মতামত আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর এদিকে এই যে আমার মাছের তরকারিটা হয়ে গেছে মাশাআল্লাহ। আর এই তরকারিটা ওই যে বললাম গরম ভাতের সাথে খেতে খেতে ভীষণ ভীষণ মজা লাগে। আর এদিকে শাকটা থেকে অনেক পানি বের হয়েছে, কারণ যেহেতু কয়দিন আগেই আমি শাক উঠাইছি আর এই পাতাগুলো নতুন, একদমই জালি পাতা, যার কারণে শাকটা থেকে অনেক পানি বের হয়েছে আর একদমই অল্প হয়ে গেছে।
এই মুহূর্তে আমার ভিডিওটা যারা কন্টিনিউ করছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, ভিডিওতে যদি এখনও লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ লাইক দিয়ে তারপরে ভিডিওটা শেষ করবেন। আর হচ্ছে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। এদিকে আমার পুঁইশাক ভাজিটাও অলমোস্ট হয়ে গেল।